আজকে যেহেতু বাসায় তেহারি রান্না হচ্ছিল, মানে আমি আজকে তেহারি রান্না করছি, তো বাসার সবাই কিন্তু আমার হাতে তেহারি অনেক অনেক পছন্দ করে, তাই আজকে আমি তেহারি রান্না করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আর আজকে আমি চিকেন তেহারি রান্না করলাম। তো চিকেন তেহারি মানে সবসময় তো আমরা বিফ তেহারি খাই, তো আজকে ভাবলাম যে ঘরে চিকেন ছিল, চিকেন তেহারিটা রান্না করি। আর আমার তেহারি রান্নাটা প্রায় হয়ে গেছে, তো এটা কিন্তু আমি কিছুক্ষণ দমে রাখবো। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানে বেশ কিছুটা কাঁচামরিচ দিয়েছিলাম এই তেহারির মধ্যে। তো তেহারি রান্না কিন্তু হয়ে গেছে। এখন এই যে বাসায় সবাই কিন্তু মানে খাওয়ার জন্য অপেক্ষা করছে। তো আমার এই যে ছোট ভাগ্নেটা, সে মানে এই যে গরম পাতিলি ধরা শুরু করছে খাওয়ার জন্য, কিন্তু ওই আবার একটুকু ঝাল খেতে পারে না, তো সে চেষ্টা করবে একটু একটু খাওয়ার জন্য, ঝাল খাওয়ার। তো আমি তাকে এখনই তেহারিটা দিচ্ছি না, কারণ তার মা আবার মানে প্লেট পরিষ্কার করছে, তার জন্য বেড়ে খাওয়াবে আর কি তাকে। আমার ভাগ্নে আবার আমার যে কোনো রান্নায় অনেক অনেক পছন্দ করে। তো প্রতিদিন যখন আমি আমার রেসিপি তৈরি করি তখন মানে সে আগে ভাগে দাঁড়ায় থাকে তো মানে আমার রেসিপিটা ট্রাই করার জন্য। তো বলতে গেলে মানে অনেক বড় ফ্যান আমার আর কি রান্নার, মানে আমার রান্না খুব পছন্দ করে। এই যে তার মা আসছে, তার প্লেটটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন এই যে তার মা এই যে খাবারগুলো বেড়ে দিচ্ছে। আর এই যে আমি যখন এই যে ভিডিও করছি সে আবার মুখ ঢেকে রাখছে। আবার কিছুক্ষণ পরে বলবে আন্নি আমার ভিডিও করো, আমার ভিডিও করো। এখন এই যে ক্যামেরা ধরলাম, তারপর আবার দেখেন মুখ ঢেকে রাখছে। তো আমার ভাগ্নে কিন্তু খেতে বসলো আমার হাতের তেহারি খাওয়ার জন্য। আর আমাদের বাসায় যত তেহারি বলেন বিরিয়ানি বলেন সবই আমি রান্না করি, কারণ ওর মা কিন্তু রান্না বান্না একদমই পারে না, মানে কোনো রান্নাই করতে পারে না। আমার বোনের আবার এই একটা সমস্যা, সে রান্না করতে পারে না। তো তার ছেলে তো খেতে চায়, তো রান্না না করাটা অনেকের আবার সমস্যা। তো আমি এই দিক দিয়ে আবার এই যে আমার বাবাকে খেতে দিলাম, আমার মেয়ে খাচ্ছে এখানে। আর এই যে সে তেহারির মধ্যে আবার এই যে তার দুপুরে রান্না করা পেঁপে দিয়ে মাংস ঝোল রান্না করেছিল, সেটা দিয়ে খাবে, তার নাকি ঝাল লাগতেছিল। আর বারবার পানি খাচ্ছে, পানি খেয়ে তার পেটটা অলরেডি ভরে ফেলছে, পরে সে আর কিন্তু খেতে পারে নাই, তার মানে নাকি ঝাল লেগেছে, কিন্তু আমাদের কাছে ঝাল একদমই হয় নাই। তারপরে যে আমার মেয়ে আবার এই যে খেতে বসছে, তার কাছে অনেক অনেক মজা লেগেছিল আমার তেহারিটা। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।